হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আমি Nargish Cooking থেকে নার্গিস বলতেছি। আজকে আপনাদের সাথে মজাদার একটা পটল ভাজি শেয়ার করব। তো আমি পটলগুলোকে মিশিংয়ের সাহায্যে সবগুলো পটল ছিলে নিয়েছি। ছিলে নিয়ে এখন আমি ছুরি দিয়ে সবগুলো পটল এক এক করে কেটে নেব। কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রতে নেব। আমার চ্যানেলটা যারা নতুন আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকব। তো আমি পটলগুলো ধুয়ে পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে নিব। লবণ আর হলুদ দিয়ে মাখলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভীষণ মজা লাগে। তো আমি হলুদের পরিমাণটা 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে এখন ভালোভাবে পটলের গায়ে হলুদটা মিশিয়ে নিচ্ছি। মিশানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমার চুলা করে এটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এক এক করে সবগুলো পটল আমি খুব সুন্দরভাবে তাওয়ার মাঝে বিছিয়ে দিচ্ছি। পটল ভাজি ভীষণ মজা লাগে, গরম গরম ভাত দিয়ে খেতে লাগে। খেতে আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে এই খাবারটা। এভাবে আপনারা সবাই করে দেখবেন, এক একজনে এক এক রকম পটল ভাজি করে। আমার কাছে এভাবে আমার পরিবারের সবাই আমার এই খাবারটা অনেক পছন্দ করে রান্নাটা। তো আমি সবগুলো পটল বিছিয়ে দিয়েছি, ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি পটলগুলো উল্টিয়ে দিব, দোনো পিঠ যেন ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে পারি ওইভাবে আমি এখন এক এক করে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কালার আসছে, আমার ভাজাটা হয়ে গেছে মোটামুটি। এখন আমি ও পিঠটা ভালোভাবে ভেজে নেব। দোনো পিঠ আমি লাল লাল করে ভেজে নেব। ভাজাটা যখন পরিপূর্ণ একদম সিদ্ধ হয়ে যাবে তখন খেতেও ভীষণ মজা লাগবে। পটল ভাজির সবচেয়ে বড় কথা হলো, পটল ভাজিটা যখন আপনি ভাজি করবেন লাল লাল হয়ে যাবে, তখন ওটা ভাজি করলেও খেতে অনেক ভীষণ মজা লাগে। আপনি যদি অল্প ভাজি করেন ওটা খেতে তেমন একটা ভালো লাগে না। এভাবে সিদ্ধর মাঝে ভাজার মাঝে যেন একদম সিদ্ধ হয়ে যায়। তো আমার ভাজাটা হয়ে গেছে। আমি এখন পটলগুলো তুলে নিব। এই পাত্রতেই আমি যে তেলে পটল ভেজেছি ওই পাত্রে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওটার ভিতরে আমি মশলা, হলুদ মরিচ মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি। এখন পটলগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষানো চলবে এভাবে। তো আমার কষানো মোটামুটি হয়ে গেছে। পটল ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। সবগুলো পটল সিদ্ধ হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।